স্বামী এবং স্ত্রী এটা এমন একটা সম্পর্ক, পৃথিবীতে মানবতা পাঠানোর শুরুতেই আল্লাহ তাআলা এই বন্ধনটা একে অপরের সাথে আবদ্ধ করে দিয়েছেন। আমাদের সমস্ত মানুষের আদি পিতা সাইয়্যিদুনা হযরতে আদম আলাইহিস সালাম, তিনি জান্নাতে ছিলেন, একাকী ছিলেন। একাকিত্ব তিনার কাছে একটু অসহনীয় পর্যায়ে যখন পরিলক্ষিত হলো, তখন আদম আলাইহিস সালাম, সহিহ বুখারীর মধ্যে উল্লেখ, সাইয়্যিদুনা আদম আলাইহিস সালামের বাম পাজর থেকে, বাম পাজরের নরম বাঁকা হাড্ডি থেকে আল্লাহ তাআলা তিনার কুদরতে মা হাওয়া আলাইহাস সালামকে সৃষ্টি করে আদমের বাম পাশে রেখে দিলেন, বসালেন। সুন্দরী রূপসী তন্নি এক নারী হযরতে আদম আলাইহিস সালাম দেখে তিনাকে স্পর্শ করতে চাইলেন। মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে এবং অন্য কয়েকটা কিতাবের মধ্যে পেয়েছি, আল্লাহ তাআলা তখন আদম নবীকে বাধা দিলেন, বললেন এত তাড়াহুড়া করো না, কিছুটা প্রক্রিয়াধীন সিস্টেম রয়েছে, এই সিস্টেমগুলির পরে তুমি হাওয়াকে স্পর্শ করবে। জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে আদম এবং হাওয়ার বিবাহের কাজ আল্লাহ তাআলা সম্পন্ন করালেন। সুবহানাল্লাহ। সেখানে মোহরানা হিসেবে আমার দয়াল নবীজির দরুদ শরীফকে নির্ধারণ করা হয়েছে। নবীজির দরুদ শরীফের মাধ্যমে আদম হাওয়ার বিবাহ হয়, এটা ছিল মোহরানা। তো এই পৃথিবীতে যত মানুষকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন, নারী এবং পুরুষ। জনৈক কবি বলেছেন যে বিশ্বজুড়ে যা কিছু সৃষ্টি হয়েছে অর্ধেক করেছে তার নর আর অর্ধেক করেছে তার নারী, দুটাই একে অপরের পরিপূরক। আমার পীর কেবলাজান হুজুর বলতেন, বাবা স্ত্রীর সাথে ভালো ব্যবহার করবেন, সে আপনার সুখেরও সাথী দুঃখেরও সাথী। আপনি যখন সুখে থাকবেন তখনও সে আপনার পাশে থাকবে, আপনি যখন দুঃখের দিনে থাকবেন তখনও সে আপনার পাশে থাকবে। এই ধরনের সুন্দর উপদেশ দিয়ে, পরামর্শ দিয়ে পীর কেবলাজান হুজুর আমাদের বোঝাতেন। প্রিয় বন্ধুরা আমার, যুবক ভাইয়েরা, স্বামী স্ত্রীর সম্পর্কটা কিরকম হবে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সুন্দর করে বলেছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। তোমরা তাদের লেবাস, তারাও তোমাদের লেবাস। তোমরা তাদের লেবাস, তারাও তোমাদের লেবাস। স্বামী তার স্ত্রীর জন্য পোশাকের মতো এবং স্ত্রীও তার স্বামীর জন্য পোশাকের মতো। স্বামী চাইলে তার স্ত্রীকে পোশাকের মতো ব্যবহার করবে, স্ত্রীও চাইলে তার স্বামীকে ওরকম আদর সোহাগ করবে। একে অপরের একটা সম্পূরক সম্প্রীতিমূলক একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক হলো স্বামী এবং স্ত্রীর সম্পর্ক। মারহাবা বলেন।
প্রিয় বন্ধুরা আমার, এই বন্ধন যদি আমার আল্লাহ না করতেন, স্বামী এবং স্ত্রীর এই বন্ধন যদি আমার আল্লাহ না করতেন, গোটা দুনিয়ায় মানুষের কোনো পরিচয় থাকতো না, কার ছেলে কে, কার বাবা কে, এই পরিচয় দুনিয়াতে থাকতো না। মানুষ আর পশুর মাঝে কোনো ব্যবধান থাকতো না। আপনারা নিশ্চয় জানেন, যেহেতু ছোট ভাইরা এখানে আছে, অনেক কথাই আমি পরিষ্কার বলতে পারবো না, আপনারা বুঝে নেবেন। আর কিছু কথা যদি উচ্চারণ হয়েও যায়, ছোট ভাইরা তোমরা শিক্ষার জন্য নিও, কারণ আগামী দিনে তোমরা এই দেশ, এই সমাজ, এই জাতি পরিচালনা করবে। তোমাদেরকে এগুলি বুঝতে হবে, না বোঝার কিছুই নাই। লজ্জা করে একেবারে অবুঝ থাকলে হবে না। আমাদের কিছু মাসালা, আমরা যখন ক্লাসে ফেকা পড়তাম, তখন আমাদের উস্তাদ যিনি মুফতি হুজুর, তিনি আমাদেরকে এমন ভাবে মাসালা বলতেন, অনেক সময় শুনতে লজ্জা লাগতো, কিন্তু হুজুর আমাদের বলতেন, লজ্জা করলে তো হবে না, আজকে আমি তোমাদের কিতাব পড়াচ্ছি, বাস্তবতার সাথে কোরআন হাদিস মিলিয়ে বুঝাচ্ছি, তোমরাও তো একদিন এই এই বিষয়গুলি নিজেরা বুঝবে এবং মানুষকে বোঝাতে হবে, না হলে মানুষ এই মাসালাগুলি, এই বিষয়গুলি বুঝবে কোথা থেকে? এই জন্যে আমি চেষ্টা করব প্রাঞ্জল ভাষায় শালীনতার ভিতরে কথাগুলি বলার। এরপরে যদি দুই একটা শব্দ এরকম এসে যায় যেগুলি অসুন্দর, শুনতে দৃষ্টিকটু, কিন্তু বাস্তব, এই কথাগুলি আপনারা পজিটিভলি নিবেন, আশা করি পজিটিভলি নিবেন ইনশাআল্লাহ। কি বলেন, নিবেন তো? যেহেতু বিষয়বস্তু আছে, বিষয়বস্তুর সাথে সামঞ্জস্য রেখে আমাকে কথা বলতে হবে। দাদু ভাই আমার, গভীরভাবে খেয়াল করবেন, এই বন্ধন আমার আল্লাহ, স্বামী স্ত্রীর বন্ধন আমার আল্লাহ তৈরি করে দিলেন। এই বন্ধনের দ্বারা গোটা দুনিয়া একে অপরের সাথে সম্পৃক্ত হয়েছে, বন্ধনে আবদ্ধ হয়েছে। আমার বাবা, আমার দাদা, আমার দাদার আব্বা, আমার মা, আমার নানা, আমার নানি, এইভাবে মানুষ একে অপরকে পরিচয় দেয়। আমার ভাই, আমার বোন, এইভাবে আত্মীয় স্বজন হয়েছে। যদি স্বামী স্ত্রীর বন্ধন না থাকতো, কোনো আত্মীয়তার পরিচয় থাকতো না। মা হয়তো চিনলেও চিনতো, অনেক সময় দেখা গেছে জন্মের পরে ছেড়ে দিয়েছে, তখন ওই সন্তান, যেই সন্তান মা প্রসব করেছে, এই সন্তানের সাথে গর্ভধারিণী মায়েরও সম্পর্ক থাকতো না। যেমনটা আপনারা মাইন্ড করবেন না প্লিজ, কুকুর দেখেন, কুকুর তাদের সময় হলে অবাধ বিচরণ করে, অবাধ মেলামেশা করে, কোনো সম্পর্কের, এটা একটা পশুর আচরণ, কোনো সম্পর্কের লেশ মাত্র নাই। যার যেখানে যেভাবে বিচরণ করতেছে, মেলামেশা করতেছে, ছয়টা সাতটা আটটা দশটা কম বেশি বাচ্চা জন্ম দিতেছে। এক বছর পরে ওই বাচ্চা তার মাকে চিনে কিনা এটাও সন্দেহ দেখা দেয়। ওই এক বছর, এমনকি জন্মের পরে তার বাবাকে কুকুরের ছানা কার জন্মে এই পৃথিবীতে এসেছে সে এটাও জানে না। এই জন্যে বৈবাহিক সম্পর্কটা, স্বামী স্ত্রীর এই সম্পর্কটা হলো গোটা দুনিয়াকে একটা বন্ধনে আবদ্ধ করেছে, একটা পরিচয় দিয়েছে যে আমি অমুকের ছেলে, অমুক আমার ছেলে, অমুক আমার ভাই, অমুক আমার বোন। এই পরিচয় বন্ধন দিয়েছে স্বামী স্ত্রীর সম্পর্ক। কথা ঠিক না বেঠিক?
আমরা অনেক প্রেক্ষাপট অনেক সময় নিউজে, অনলাইন অফলাইনে দেখি যে কিছু মানুষ লিভ টুগেদার নামক একটা সম্পর্ক তৈরি করতে চায়, যেটা নাস্তিক মনা যারা তাদের একটা চক্রান্ত। লিভ টুগেদার, একটা ছেলে একটা মেয়েকে পছন্দ করে, বিবাহ ছাড়া যেখানে খুশি এখানে মেলামেশা করবে, মানে কুকুরের স্বভাব। যারা এই ধরনের সম্পর্ক প্রতিষ্ঠা করতে চায় এরা মানুষ হতে পারে না, মানুষ রূপী কুকুর, মানুষ রূপী জানোয়ারেরা, ঠিক না বেঠে? মানবতার শত্রু তারা, মানবতার শত্রু তারা। কারণ মানবতা টিকবে না। মানুষের স্বভাব আর পশু পশু পাখির স্বভাবের মাঝে একেবারে একটা বাহ্যিকতা বিলীন হয়ে যাবে। বন্ধুরা আমার, কিছু প্রশ্ন স্বামী স্ত্রীর সম্পর্কটা, এই বিষয়টা গুরুত্ব বোঝানোর জন্য আমি কথাগুলি টানছি। অনেক সময় এরকম প্রশ্ন আসে যে একজন পুরুষ চারজন মহিলাকে বিবাহ করে, একজন মহিলা কেন চারজন পুরুষকে বিবাহ করতে পারবে না? ইসলামের উপরে অ্যাটাক করে এই প্রশ্নগুলি করা হয়। এই মানুষগুলি বুঝে না। আপনারা দুধ চিনেন, ধরেন গরুর দুধ, এই গরুর দুধ নিলেন এক লিটার, এই এক এক লিটার দুধ এরকম চারটা কাপে রাখলেন, এটার মধ্যেও রাখলেন গরুর দুধ, ওটার মধ্যেও রাখলেন গরুর দুধ, এটার মধ্যেও রাখলেন গরুর দুধ, ওটার মধ্যেও রাখলেন গরুর দুধ। এই চারটা প্লেটে কিসের দুধ বলেন না, কিসের দুধ? গরুর দুধ। এখন চারটা প্লেটে বা চারটা কাপের যেখানেই আপনি দুধ রাখেন, আপনি নিশ্চিত জানতেছেন এটা গরুর দুধ। এটা কিসের দুধ? এখন আপনি খেয়াল করেন, এখানে একটু গরুর দুধ দিলেন, আর একটা ছাগলের, আর একটু ছাগলের দুধ দিলেন, বা অন্য দুধও দিলেন, আবার সব কয়টা কাপের মধ্যে গরুর দুধও দিলেন, অন্য অন্য দুধও দিলেন। বলেন তো কোন কাপে কতটুকু গরুর দুধ আছে, কতটুকু ছাগলের দুধ আছে? বা একটা প্লেটও যদি গরুর দুধ আর ছাগলের দুধ একসাথে মিক্স করে রাখেন, কতটুকু গরুর দুধ আর কতটুকু ছাগলের দুধ, এটা পার্থক্য করা সম্ভব? যারা জ্ঞানী তারা বুঝতেছেন। আমার ছেলে অমুক, এটা যদি আপনি দাবি করেন তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট এটা নিশ্চয়তা দিতে হবে আপনার স্ত্রী আপনি ছাড়া আর অন্য কোনো পুরুষের সাথে মিলিত হয়। যদি অন্য কোনো পুরুষের সাথে মিলিত হয় তখন আপনার সন্তান এই পৃথিবীতে জন্ম হলো না ওই পুরুষের সন্তান জন্ম হলো, এটার গ্যারান্টি আপনি দিতে পারবেন। এই জন্য স্বামী স্ত্রীর এই বৈধ সম্পর্কের দরকার আছে না নাই? মানবতা, মানুষের পরিচয়, এটা টিকায় রাখার জন্য এই বন্ধন, এই সম্পর্ক আপনাকে টিকায় রাখতে হবে। লিভ টুগেদার নামক এই সম্পর্ক যারা তৈরি করতে চায়, এরা শুধু ইসলামের শত্রু না, এরা মানুষের মানবতার শত্রু। কথা ঠিক না বেঠিক?
এই জন্য আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেছেন কিছু মানুষ আছে উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো, বালহুম আদল, বরং এর চাইতে আরো নিকৃষ্ট। মানুষকে আল্লাহ তাআলা বলেছেন পশু। মানুষের মাঝে এমন কিছু লোক আছে যারা পশু এবং পশুর চাইতেও জঘন্য। দাদু ভাই আমার বেজার হইলেন আপনারা? এটা আপনাদের বলা হয়নি। ওই যে নাস্তিক যারা, যারা মা বাবার পরিচয় ঠিক রাখতে চায় না, তারা কৌশলে এরকম একটা পদ্ধতি চায়। কয় একটা সন্তান পরিচয় দেওয়ার জন্য মায়ের পরিচয় যথেষ্ট, বাবার পরিচয় লাগে না। এটা হলো আরেকটা চক্রান্ত। দাদু, আপনার যদি বাবার পরিচয় না থাকে তাহলে আপনার আরেকটা কুকুরের মাঝে কি বা পার্থক্য রইল? বাবার পরিচয় লাগবে কিনা? কথা বলেন না কেন, লাগবে কিনা? বাবার পরিচয় ছাড়া মানুষের পরিচয় হয় না। দাদু ভাই আমার, মানুষের মাঝে পশু আছে, এটা আমরা হয়তো বুঝি না। ব্রাহ্মণবাড়িয়া জেলা একটা থানা আছে, আখাউড়া থানা। আখাউড়া থানায় রেলওয়ে জংশন আছে, বিশাল বড় রেলওয়ে স্টেশন। সেই স্টেশনের একটা ঘটনা আমি নির্ভরযোগ্য কয়েকজন মানুষের কাছ থেকে শুনেছি, বাকিটা আল্লাহু আলাম। ঘটনাটা হলো এরকম, একজন পাগল বস্তা পরে লজ্জাস্থানটা ঢেকে, মোটামুটি হাঁটুটা আর লজ্জাস্থানটা ঢেকে সারাদিন ঘুরে আসা, শরীরে কোনো আর কাপড় নাই, বস্তা পরে অর্ধউলঙ্গ অবস্থায় সারা স্টেশনে ঘোরাফেরা করে। একদিন হঠাৎ করে এই পাগল এক কাপড়ের দোকানে, স্টেশনের পাশেই একটা কাপড়ের দোকান, কিছু দোকান আছে, এর মধ্যে একটা দোকানে গিয়ে বলে, ভাই আমারে তাড়াতাড়ি একটা লুঙ্গি দাও, একটা লুঙ্গি দাও। দোকানদার আশ্চর্য হয়ে গেছে, এই পাগল সারা বছর ল্যাংটা হয়ে চলে, ল্যাংটা বলতে ওই ওটুকু কাপড় পরে, মানে বস্তা পরে ঘুরে আর কি, সারা বছর সে ল্যাংটা পরে চলে, ল্যাংটা চলে, আজকে সে লুঙ্গি পরতে আসলো কেন? দোকানদার তিরস্কার করেই বলল, তুমি লুঙ্গি নিতে আসছো কেন? সারা দিয়ে সারা বছর ল্যাংটা হয়ে থাকো, উলঙ্গ থাকো। কয়ে বোকা, মানুষের সামনে মানুষ উলঙ্গ থাকতে পারে, লজ্জা লাগে না? আমার লজ্জা আছে না? পাগল এই কথা বলতেছে। আমি ল্যাংটা থাকি ঠিক আছে, আমি তো মানুষের সামনে ল্যাংটা থাকতে পারি না। আজকে মানুষ আসছে স্টেশনে, স্টেশন আজকে মানুষ আসছে, আমি সেই মানুষের সামনে এইভাবে উলঙ্গ যাবো, এটা আমার লজ্জা লাগে। পাগলের এই কথা শুনে দোকানদার আরো হাসতে লাগলো। বলে কি, হাজার হাজার মানুষ স্টেশনে, সে লুঙ্গি পরার প্রয়োজন অনুভব করে না, আজকে তোমার কোন মানুষ আসলো যে তোমার আজকে লুঙ্গি পরার প্রয়োজন অনুভব হলো? সে বলল, আজকে মানুষ আসছে, এই জন্য আমি লুঙ্গি পরতে, তুমি লুঙ্গি দিবা কেন বলো, নাহলে আমি অন্য দোকানে যাবো। তখন দোকানদার একটু মেহেরবানি করলো, একটা লুঙ্গি তাকে ফ্রি দিয়ে দিল, নাও এটা আমি তোমাকে দিয়ে দিলাম। সে লুঙ্গি পরে পাগল বড় আদবের সাথে স্টেশনে অবস্থান করছে। এখন আর আওলা জওলা হাঁটে না, যেদিকে মন চায় ওদিকে যায় না, এক্সট্রা কোনো কথাও কয় না, চুপচাপ আদবের সাথে স্টেশনে অবস্থান করছে।
অনেকক্ষণ পরে আবার লুঙ্গি খুইলা পাগলে ওই দোকানদারে কয়, নে তোর লুঙ্গি, আমার আর লুঙ্গি লাগবে না, এখন আর মানুষ নাই, এখন আর মানুষ নয়, বস্তা পইরা এখন ছালা পইরা সে ঘুরতেছে। দোকানদার জিজ্ঞাসা করে, পাগলা রে, কত মানুষ স্টেশনে, তুমি কারো সামনে লুঙ্গি পরো না, কোনোদিন লুঙ্গি আইসা আমার কাছে চাও না, আজকে লুঙ্গি নিলা, মানুষ আসছে বলে লুঙ্গি পরলা, আবার লুঙ্গি খুলে আমাকে দিয়ে গেলা, ঘটনা কি আমাকে বোঝায় বলো। এতগুলি মানুষ তুমি মানুষ মনে করো না, আজকে কোন মানুষ আসলো যাকে তুমি মানুষ মনে করো? পাগলাই কয়, তুই দেখবি নি এই মানুষগুলি মানুষ না কি, তোমরা তুমি দেখবা কিনা? তখন দোকানদার বলল, আমি দেখবো, আমাকে দেখাও। সেখানে পাগলাই তার এই বগলতলা দিয়ে বলল, তুমি এদিকে তাকাও। ওই পাগলের হাতের নিচে দোকানদার যখন তাকাইলো, তাকায় দেখে স্টেশনে একটাও মানুষ নাই, কোনটা কুকুরের সুরত, কোনটা শুকরের সুরত, কোনটা বিড়ালের সুরত, কোনটা মানে জন্তু জানোয়ারের সুরত, মানুষ রূপী একজনও নাই। কিন্তু বগলতলা থেকে যখন ওনার চেহারা বের করলো, দেখে মানুষ আছে। পাগলার বগলতলা দিয়ে তাকাইলে মানুষ দেখে না, পশু পাখি দেখা যায়, জন্তু জানোয়ার দেখা যায়। ওই পাগলা বলল, শুনো রে, এরা সুরতে সবাই মানুষ, স্বভাবে কেউ মানুষ না, এরা পশুর চাইতেও জঘন্য। এটা কিন্তু পাগলার বানানো কথা না। ওই যে উলাইকা কালানআম, এরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো, বরং এর চাইতে আরো জঘন্য। কোরআনের কথা, মানুষ আর মানুষ নাই, যেই মানুষ পশুর মতো আচরণ করে এদেরকে মানুষ বলে না গো। এরা সুরতটা হলো মানুষের, কিন্তু স্বভাব চরিত্র হলো পশুর। যারা স্বামী স্ত্রীর সম্পর্ক এটাকে অ্যাভয়েড করে, অ্যাভয়েড করে শুধু মায়ের পরিচয় দিয়ে সমাজে চলতে চায়, বাবার পরিচয় চায় না। লিভ টুগেদার নামক অবৈধ সম্পর্ক হোটেল, রেস্তোরাঁয় আর রিসোর্টে প্রতিষ্ঠা করতে চায়, এরা মানুষ হতে পারে না, এরা জন্তু জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট।